মাসি ভাত খাবেন? বাড়ি কই?
বাড়ি এখানে।
এখানে। কি করেন এখানে?
গোসল করাই।
বোতল কুড়ান। কে কে?
নাতনি।
নাতনি। এখানে বোতল নেন, হাত ধুয়ে নেন। হ্যাঁ, কতটা ভাত লাগবে বললি পুচকি? হ্যাঁ দিব, নষ্ট করবি না কিন্তু।
এইটুকুনি ভাত দিবা না।
হ্যাঁ,
বাবা।
কতটা লাগবে বলবেন ভাত? হ্যাঁ, আর অল্প দিব।
হ্যাঁ, বাস আল্লাহ।
বাড়িতে কে কে আছে? আটটা নে। হ্যাঁ, লবণ দিব?
দাও।
তুইও লবণ খাবি? হুম,
আনতো।
এখানে দিলাম। হ্যাঁ,
না।
নে, আচার খাবি? এখানে দিলাম। হ্যাঁ, তোমাকে দিব মাসি? এখানে দিলাম। হ্যাঁ, ডাল দিব পুচকে? অল্প দিব।
ডালের তো।
বাঁধাকপি দিয়ে ডাল করছি। হ্যাঁ, তোমাকে দিই মাসি। হ্যাঁ, ঝোল দিই না, ঝোল একটু ঝাল হতে পারে, ডিম দেই শুধু তোকে। হ্যাঁ নে, মাসির ডিম তোকে দিলাম।
ঝোল দিও না।
হ্যাঁ, লাগবে মাসি? ভাত লাগবে না? পুচকি তোর লাগবে? আচ্ছা, খাওয়া হয়ে গেলে না প্লেটগুলো ডাস্টবিনে ফেলে দিবা। মাসি একটু আশীর্বাদ করে দিও। হ্যাঁ,
না থাকো, বড় হোক।
যেন এইভাবে আমি আরও মানুষকে খাওয়াতে পারি। হ্যাঁ।